একটি গরু বিক্রি করা হয়ে গেল মইজ্জারটেক থেকে, বিশাল এক দানব, অনেক বড় একটি গরু। এখানে আরেকটি গরু বিক্রি করা হয়ে গেছে। আমি ভিতরে যাচ্ছি না ভয়ে, গরুর গুতাটা দেখাইতে পারবো না ভাই, তারপর একটু চেষ্টা করে দেখি যাওয়া যায় কিনা। ওরে বাবা রে বাবা, হাতির মতো সবগুলা কালো কালো মহিষ। বাবা রে বাবা, দেখলে তো মাথা ঘুরাই। এখানে একটা গরু বেচা কিনা চলতেছে, দেখি ওনারা কত বলে কি বলে। সাদা ইন্ডিয়ান এগুলা। যাই হোক, এখানে সময় খাটায় লাভ নেই, আমি একটু ভিতরে ঘুরে দেখি। এখানে 65, 1,65,000 মূলানো হয়েছে, কিন্তু দেয় নাই। যাই হোক, আমি একটু গিয়ে দেখি ওইদিকে। এইদিকে আমাদের কিছু লোক ছিল, ওনারা মহিষ কিনতে আসছে, এখন আমি ওদেরকে খুঁজতেছি। ওরে বাবা রে বাবা, বাহুবলী 2 এখানে, বাপরে। এইমাত্র আরেকটি মহিষ বিক্রি করা হয়ে গেল। চট্টগ্রামের আমাদের এখন হচ্ছে এটা অনেক বড় একটা গরু। এইখানে দেখতে পাচ্ছেন এই গরুটা দেখেন কত সুন্দর, অনেক বড় একটা গরু।
ওনারা অনেকক্ষণ হিসাব নিকাশ করার পরে দিয়ে এখন গরুটি বিক্রি করা হয়েছে, কিন্তু আমি দেখতে চাচ্ছি আসলে গরুটি কোনটি। প্রায় অনেকক্ষণ যাবত এখানে ঝামেলার পরে। আচ্ছা, এদিকে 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 এদিকে। এই মহিষটি এখন বিক্রি হবে হবে মনে হচ্ছে। দেখা যাক, এখানে কিছু কাস্টমার দেখা যাচ্ছে। এই মহিষটি কেনার জন্য দাম দরদর করা হচ্ছে। দেখতে অনেক বড়, বাহুবলী 2 একদম। কোন দিকে যায়? বাপরে বাপ, মহিষ থেকে সাবধান, কোন দিকে থেকে কোন দিকে দৌড় দেয়।
আপনারা দেখছেন এটা?
অনেক
আপনারা দেখছেন?
দরদাম চলতেছে, দেখা যাক না।
বুঝতে এরকম মানে ওরা বুঝতে বিয়ে মাঝে বসে।
উনি উনি প্রত্যেক বছর মহিষ দিয়ে দেয়, মহিষ দিয়ে দেয় প্রত্যেক বছর।
হ্যাঁ, মহিষ বসে এই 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 অঞ্চলের মানুষের জন্য মহিষের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এই অঞ্চলে এগুলো নেই, এরা বিয়ের অনুষ্ঠানে গরু নেয় না, এগুলো নেই।
এরা পূর্ব থেকে মানে এরকম।
পূর্ব দিকে এরকম এরা যারা বড় লোক আছে গরু একটা নিলে দরকার, যারা গরু বা তিনটা নিবে, দুইটা মহিষ নিবে বড় বড় গরু একটা নিবে।
হ্যাঁ, আর এমনিতে মহিষের মাংসতে কোনো ভেজাল নাই।
এগুলো একটা অ্যালার্জি বেশি
গরুতে অ্যালার্জি, তারপরে বিভিন্ন অ্যালার্জি। গরুটি দরদাম চলতেছে এখন, দেখা যাক কতর ভিতরে কেনা বেচা হয়। অনেক বড় একটি মহিষ, বাহুবলীর চেয়ে কোনো অংশ কম না। বাহুবলী মুভিতে আমরা যে একটা বিশাল একটা মহিষ দেখতে পেলাম, সেটা চেয়ে কোনো একটা কম না, অনেক বড় আর এবং মানসম্পন্ন। দেখা যাক, এখানে আমার কাছে যেহেতু মাইক্রোফোন নাই সেজন্য আমি কাছে গিয়ে ওনাদের সাক্ষাৎকার নিতে পারতেছি না। তো যাই হোক, আমি দামটা নির্ধারণ করলে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সাথে থাকুন আমাদের সাথে।
সোহেল, কত কত দাম দিছে? হ্যাঁ।